আজকে ঢাকার মোহাম্মদপুরে তিন পুলিশ কর্মকর্তাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অব্যাহতি দেওয়ার কারণ হচ্ছে তারা শুক্রবারে 19 তারিখ, 19শে সেপ্টেম্বর দুপুরে লাঞ্চ করার পর 20 মিনিট বিশ্রাম নিয়েছিলেন। এটা হচ্ছে তাদের অপরাধ। এবং তারা বেলা 1টা 20 থেকে 25-এর মধ্যে খেতে যান এবং খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে 10 মিনিটের বিরতি নিয়েছিলেন। সব মিলিয়ে নামাজ সহ এবং খাওয়া দাওয়া সহ 30 থেকে 40 মিনিট সময় নিয়েছেন। এটা একটা বড় অপরাধ হয়ে গেছে তাদের জন্য। এবং 1টা 55-তে ঢাকা মোহাম্মদপুর থানার কমিশনার SM Nazrul Islam থানায় প্রবেশ করেন এবং দেখেন যে তারা তিনজন বিশ্রামে আছেন। এবং শনিবার মানে আজকে তাদেরকে অব্যাহতিপত্র প্রদান করা হয়। এটা কোন যুক্তিতে অব্যাহতি প্রদান করা হয়েছে? সহকারী কমিশনার মোহাম্মদপুর থানা মেহেদী হাসান এবং পরিদর্শক আব্দুল আলিম এবং ডিউটি অফিসার মাহমুদুর রহমান, এই তিনজনকে। তাদেরকে যে অপরাধে শাস্তি দেওয়া হয়েছে এটা আদৌ কোনো যৌক্তিক বিষয় বলে আমি মনে করি না। কেননা অনেক বড় বড় অপরাধ করার পরেও অনেক পুলিশ কর্মকর্তা এবং অনেক লোক পার পেয়ে যাচ্ছেন, কিন্তু সামান্য খাবারের পরে 20 থেকে 25 মিনিট বিশ্রাম নেওয়া এই অপরাধের কারণে তাদেরকে চাকরি হতে অব্যাহতি দেওয়া এটা কোনোভাবেই যুক্তিযুক্ত হতে পারে না। তাদের উপর পূর্ব পরিকল্পনা অনুযায়ী শুক্রবার আওয়ামী লীগের মিছিল হয়েছে এবং সেখানে সেই মিছিলকে বন্ধ করার জন্য পুলিশ মোতায়েন করা হয় এবং পুলিশ যথাযথ ডিউটি পালন করে। কিন্তু সব কিছু ঠিক থাকার পরেও আওয়ামী লীগের মিছিল হয় এবং পুলিশ বাহিনীর ওপর যারা আওয়ামী লীগ চায় না, ষড়যন্ত্র করে, তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করে। এর ফলে যে তিনজন বিশ্রামে ছিলেন, খাবার পরে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। এটা আসলে কোনো যৌক্তিক কারণ হতে পারে না।